Satsang Jibon Dhara চ্যানেলের আজকের নিবেদন প্রেমের মূর্ত প্রতীক, কাহিনী শ্রী শিবদয়াল সিং। সালটা সম্ভবত 1970 হবে। কয়েকজন গুরুভাইকে নিয়ে শ্রীধাম দেওঘর যাই। আমি নাট মন্দিরে তার সামনে প্রার্থনার পরে বসে আছি। হঠাৎ তিনি বললেন, এই শিবদয়াল, এখানকার চিড়িয়াখানা দেখেছিস? তার উত্তরে আমি বললাম, আজ্ঞে না। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, যা দেখে আয় গে। আমি কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে গেলাম চিড়িয়াখানা দেখতে। চিড়িয়াখানা দেখে এসে তাকে প্রণাম করে আবার নাট মন্দিরে বসতেই তিনি বললেন, কিরে চিড়িয়াখানা দেখলি? আমি উত্তরে বললাম, আজ্ঞে। তখন তিনি বললেন, কীরকম লাগলো? আমি বললাম, আজ্ঞে খুব ভালো লাগলো। তিনি তখন বললেন, সজারু দেখেছিস? আমি বললাম, আজ্ঞে না, সব গর্তের মধ্যে ছিল। উত্তরে তিনি বললেন, আমার সাথে যাবি, আমি তোকে সজারু দেখাবো। তখন সকাল 7টা হবে। পরে যখন তিনি নাট মন্দির থেকে উঠে শ্রী ঠাকুর প্রণাম করে শ্রী বড়মার ঘরে ঢুকলেন, আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি। তখন সকাল 9টা হবে। শ্রী বড়মাকে প্রণাম করে ঘর থেকে বাইরে দাঁড়িয়েই বলে উঠলেন, এই শিবদয়াল, চল তোকে সজারু দেখিয়ে নিয়ে আসি। আমি ও কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। গুরুত্বহীন পরিচয়হীন সামান্য একটা ছেলেকে সে কথা তিনি সকাল 7টায় বলেছিলেন, 9টার পরেও সে কথা তার স্মরণে আছে। তারপর তার পিছু পিছু সজারু দেখার উদ্দেশ্যে যাচ্ছি, আর মনে মনে ভাবছি সজারুগুলো তো সব গর্তে ঢুকে আছে, তাই তিনি কি করে দেখাবেন কে জানে। তার পিছু পিছু গিয়ে সেই সজারুগুলোর আস্তানায় হাজির হলাম। অমনি সজারুগুলো পিলপিল করে গর্ত থেকে বেরিয়ে পড়ল। আমি তো অবাক হয়ে গেলাম। পায়ের শব্দ পেয়ে যদি সজারুগুলো বেরিয়ে আসে, তাহলে আমরাও 4-5 জন যখন সজারু দেখতে এই আস্তানায় এসেছিলাম, তখন তো সজারুগুলো আমাদের পায়ের শব্দে বার হয়নি, আর এখন বার হয়ে পড়ল। এই দৃশ্য দেখে তখন অনুভব করলাম যে তার অকৃত্রিম ভালোবাসা তিনি ওই সজারুগুলোর মধ্যেও সঞ্চারিত করেছেন, আর তাই তাদের প্রিয়জনকে দেখবার জন্য তারা বাইরে বেরিয়ে এসেছে। এই দৃশ্য দেখে তার প্রেমের গভীরতা সেদিন মর্মে মর্মে অনুভব করেছিলাম। বুঝেছিলাম তিনি পরম প্রেমময়। মনে মনে সেদিন ভেবেছিলাম, কি সৌভাগ্যবান আমরা তার সঙ্গ পেয়েছি। তিনি তার এই অকৃত্রিম প্রেমের দ্বারা সকলকে আকর্ষণ করে আমাদের প্রতি প্রত্যেককে শ্রী শ্রী ঠাকুরের প্রকৃত সেবক করে তোলার চেষ্টা করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রানান্দিত joyguru, বন্দে পুরুষোত্তমম।